লিখিত অভিযোগ করেন যে আমাদের লোহাগাড়াতে এরকম একটা মন্দিরে আক্রমণ করছিল, সেনাবাহিনী পাশেই ছিল, বাট সেনাবাহিনী কোনো ভূমিকা পালন করে নাই। তাহলে এরকম ভাবে আমরা এটা তদন্ত করব, আপনারা এটা লিখিত অভিযোগ দেন।
স্যার আমি আমি বলি স্যার, আমি একটা কথা বলি, আপনি শুনেন। আমরা যে অভিযোগটা দেবো, কোথায় দেবো, কোন জায়গায় দেবো? যেহেতু যেদিন আমাদের মন্দিরে হামলা হয়েছে, যেদিন আমাদের মন্দিরে জোর জবর দখল করে এই ইট নিয়ে বালু সিমেন্ট নিয়ে দখল করছে, হাজার হাজার জনতা অস্ত্র শস্ত্র নিয়ে সেনাবাহিনী আমাদের পাশে ছিল, নিয়ে ভূমি কিচ্ছু করে নাই আমাদেরকে।
এটা এটা বড় দুঃখজনক যদি সেনাবাহিনী এরকম কোনো নীরব ভূমিকা পালন করে, এটা আমরা দেখবো। বাট লোহাগাড়াটা কোন কোন কার আয়ত্তে আছে, কোন ক্যান্টনমেন্টের আয়ত্তে আছে, এটা আমাদেরকে জানাইতে হবে। সাতকানিয়া লোহাগাড়া, সাতকানিয়া লোহাগাড়া যদি এরকম শোনেন, এটা দেখা গেছে আমাদের এই যে আপনারা এত জনগণ আছেন, বাইসাস একটা এখন এর ভিতরে আপনারা যদি আমরা এখানে আমরা এখানে আটজন লোক আছি, কথার কথা দশজন লোক আছি অস্ত্রধারী, আপনারা একটা দোকান যদি অনেক দুই হাজার লোকে ভাঙেন, আমি আটজন লোকে কি করতে পারবো? পারবো? আপনারা জনগণ যদি অনেক কিছু আছে, অনেক কিছু আপনারা করতে পারবেন, বাট আমরা আপনারা যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল হন তাহলে সেটা সম্ভব, মানা সম্ভব। এই যে আপনারা আমাদের আর দশজনকে হেল্প করতেছেন যে না আপনারা একটা কথা বলেন আমরা শুনবো, এইটা আপনারা এই যে এই যে আপনারা আইনের প্রতি শ্রদ্ধা দিচ্ছেন, এই জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। যারা যারা সন্ত্রাসী কার্যক্রম করছে, যারা সন্ত্রাসী কার্যক্রম করছে তারা তাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করতেছি, খুঁজে খুঁজে বের করতেছি প্রতিটা জায়গায়। সন্ত্রাসী কার্যক্রম কেউ করতে পারবে না ইনশাআল্লাহ, আজ থেকে কেউ করতে পারবে না, আমরা খুঁজে খুঁজে বের করতেছি। শুধুমাত্র এই আজকে মাত্র তত্ত্বাবধায়ক সরকার প্রথম দিন অফিস করলো, এখন আমরা মাঠে আছি, সর্বক্ষণিক আপনাদের পাশে থাকবো। আপনারা আপনাদের শান্তিপূর্ণভাবে আপনাদের মানববন্ধন সমাবেশ করেন, আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ।